আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে খুব সহজেই আলুর সিঙ্গারা তৈরি করেছি আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। একেবারে হোটেলের মতো পারফেক্ট এই সিঙ্গারা খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন, মুচমুচে ও খাস্তা। চলেন দেখি সিঙ্গারা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করে। প্রথমে সিঙ্গারা তৈরির জন্য সিঙ্গারার খামির তৈরি করে নিব। একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে 1.5 কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ কালো জিরা ও স্বাদ মতো লবণ দিয়েছি। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে 1.5 টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এখন আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। অবশ্যই ময়ামটা খুব ভালোভাবে একটু সময় নিয়ে দিয়ে নিতে হবে। ময়াম যত ভালো হবে সিঙ্গারাগুলো তত খাস্তা হবে। আমার ময়াম দেওয়া হয়ে গেছে, দেখেন মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, ভেঙে দিলে আগের মতো হচ্ছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সিঙ্গারার ডো তৈরি করে নিব। সিঙ্গারার ডো সাধারণত একটু শক্ত করেই তৈরি করে নিতে হয়, একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে মথে ডোটা তৈরি করে নিতে হবে। আমি 5 মিনিট মতো মথে সিঙ্গারার ডোটা তৈরি করে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেছে, এটা এখন রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা সিঙ্গারার ভিতরে পুর তৈরি করে নিব। চুলার উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ চামচ জিরা দিয়ে দিব। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে ছোট দুইটা দেশি পেঁয়াজ কুচি আর 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে এখানে হাফ চামচ আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ, হাফ চামচের চেয়ে কম ভাজা জিরার গুঁড়া, হাফ চামচের চেয়ে কম ধনিয়া গুঁড়া দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ভেসে উঠেছে। আমি আগে থেকে এখানে মিডিয়াম সাইজের 3টে আলু এভাবে কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, আলুটা দিয়ে দিব। এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে হাফ টমেটো কুচি ব্যবহার করেছি, তবে এটা কেউ চাইলে বাদ দিতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো সহ আলুটা আমি মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পানিতেই আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। দেখেন যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে আলুটা রান্না করে নেব। আলুটা একেবারে ভাজা ভাজা করে রান্না করে নিতে হবে। এর মধ্যে কোনো প্রকার পানি রাখা যাবে না। রান্না হয়ে গেছে, উঠিয়ে নেব। এই যে ভেতরের পুরটা তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দিব। এখন দেখেন সিঙ্গারার ডোটা একদম সেট হয়ে গেছে। এখন ডো থেকে ছোটো ছোটো বল তৈরি করে নেব। এখানে আমি 5টা বল তৈরি করেছি, মোট 10টা singhara তৈরি করে নেব। এখন একটা বল পিঁড়ির উপর অল্প একটু আটা নিয়ে বলটা নিয়ে নিয়েছি। বলটা আমি লম্বা করে বেলে নেব। সাধারণত singhara বানানোর রুটিটা লম্বা করে বেলে নিতে হয়। বেলা হয়ে গেলে ছুরি দিয়ে মাঝখানে কেটে নেব। একটা রুটি দিয়ে 2টা singhara হবে। একটা কাটা অংশের আমি চারপাশে পানি লাগিয়ে নিয়েছি, এই পাশে কোনাকুনি ভাঁজ দিয়ে নিয়েছি। কীভাবে করছি ভিডিও দেখে একটু বুঝে নেবেন। একটা চোঙের মতো তৈরি করে নিয়েছি। মাঝখানে সেই সিঙ্গারার পুরটা দিয়ে দিব আর এভাবে সিঙ্গারার ভাঁজ দিয়ে নেব। আমি আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন চারপাশে পানি লাগিয়ে নিয়েছি। এভাবে দুই পাশ থেকে চোঙের মতো তৈরি করে নিলাম। মাঝখানে আলুর পুরটা দিয়ে দিব। অপর পাশে যে বাড়তি রুটি আছে সেটা একটু ভাঁজ দিয়ে নিয়ে এভাবে দুই সাইডে চেপে চেপে লেগে দিচ্ছি। খুব সহজ, যে কেউ একবার দেখলেই সিঙ্গারার ভাঁজটা দিয়ে নিতে পারবেন। এভাবেই আমি সবগুলো singhara তৈরি করে নেব। আমি সবগুলো singhara তৈরি করে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো ভেজে নেব। সাধারণত singhara ডুবো তেলে ভেজে নিতে হয়। আমি চুলার উপর আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে সিঙ্গারাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। একটু সময় নিয়েই উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নেব। এক পাশে সামান্য কালার চলে আসলে সিঙ্গারাগুলো উল্টে দিব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নেব। শীতের সন্ধ্যায় গরম গরম এই আলুর singhara সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে কেউ চাইলে এই সিঙ্গারাগুলো তেল ছাড়াও ভেজে নিতে পারবেন। আমি আজকে ডুবো তেলে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আমি আমার মেয়ের আবদারে আজকে সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি।
এভাবে কয়েকবার উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে সিঙ্গারাগুলো উঠে নেব আর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা খাস্তা হয়েছে, একদম হোটেলের মতো perfect আলু সিঙ্গারা যে কেউ ঘরেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই আলু সিঙ্গারার ভিডিওটা আপনাদের একটু ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।